এখন তো আমার টাকা করে দিল। এমন হয় কি হয় না? অথচ আমাকে আপনি বোরকা পরে আমাকে কি মনে করবে, আমার অফিসের বস কি, স্যার কি মনে করবে, তুমি নামাজ আদায় করতে যাও। অথচ ইমানের জাগৃতি এটাই ছিল যে না, এখানে কোনো বস টস নাই, এখানে বস আমার আল্লাহ। কে? সময় হয়েছে, আমি একটু অনুমতি চাই নামাজ পড়তে। এমনও হইতে পারে আমার উসিলায় আরেকজন নামাজ পড়তে যাবে আরেকজন। এই যে আমাকে নামাজ পড়তে দিল না, কে দিল না? হীনমন্যতা। আমার বস কি বলবে, সমাজ কি বলবে, অনুষ্ঠানে গেলাম বুরকা নাই, বুরকা পরলে মানুষ কি মনে করবে, বিয়ার অনুষ্ঠান অনুষ্ঠানে বুরকা পরে আসছে, বিয়ার অনুষ্ঠান মানে বুরকা ছাড়া আসো, আমার সুন্নত সুন্নত প্রকাশ করতে হবে, দেখাই দেবো ভালো। আমার চোখে সুরমা আছে, চোখের প্যাকেট জামা আছে, না থাকলে কেন ধরে নিয়ে যাবে, কি করে নিয়ে যাবে? আর হয় কি হয় না? না আমি বানাই বলতেছি, আমার বেশি থাকতে হবে। আর একসাথে বসলে কার জামাই কত লাখ টাকা কামাই করে, কি বলেন? স্কুলে যাবে, বসে বসে একই গল্প, কার জামাই কত লাখ টাকা কামাই করে আর বেতন পায়া কার কাছে দেয়, বেতন পায়া কার কাছে দেয়। এই সব তথ্য, এই সব ঠিকানা আমি সহ্য করে না, আমার মানুষ খারাপ বলবে, সমাজ খারাপ বলতে পারে, আল্লাহর সামনে আমি দামি হয়ে গেলাম। এই শয়তানের তিন নম্বর ধোঁকা, খুব ভালো করে বোঝেন। এক নম্বর ধোঁকা, কোন নেক আমল করার জন্য এক নম্বর যে জিনিস, আমার নেক আমল শিখা, সে আমাকে শিখতে দেয় না। দুই নম্বর, সে আগুনের চক্করে ফেলায় দেয়। তিন নম্বর হলো দিনদার হওয়াকে, আল্লাহর হুকুম মানাকে, সুন্নতি লেবাস পরাকে, সুন্নতি লেবাস থাকাকে, সুন্নত অনুসরণ করাকে আমাকে মর্যাদাশীল মনে করে না, বরং মনে করে যে মর্যাদাহীন, এটা করলে তো সম্মান বাড়বে না, না করলে সম্মান বাড়বে। কথা বুঝে আসছে কিনা? এই তিন নম্বর ধোঁকা। আমরা কি ধোকার মধ্যে আছি না নাই? না শুধু বানাই বলতেছি? এই ধোকাগুলো এইভাবে আসতেছে না, এইভাবে ধোকাগুলো আসতেছে, আমি বুঝিও না ধোকা কীভাবে সে আমাকে দেয়। যখন আমার সামনে এই ধরনের সমস্যা আসবে, তখন মনে মনে ভাববো যে শয়তান একটা আসছে। কে আসছে? তখন এই দোয়া, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কমপক্ষে এতটুকু, কমপক্ষে এতটুকু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ তোমার এই শয়তান রাজিম থেকে আমি পানা আশ্রয় চাই, আমি দিনদার হইতে চাই, সে আমাকে বাধা দিতেছে, তুমি আমাকে হেফাজত করো, আমি হওয়ার তৌফিক দান করো। এটা দোয়া মুখে মুখে বলা আর নেক কাজটা করা। যখন আপনি করবেন, তার সঙ্গে আপনার সংঘর্ষ হবে, সে চায় না আপনি করলেন, এমন একবার, দুইবার, তিনবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, দশবার করতে করতে এক পর্যায়ে সে বললো না, এর পিছনে মেহনত করে লাভ নাই, কারণ আমি যতই বাধা দিই সে তো আমার কথা শুনে না, যাক তুমি বিয়ে নেই, অন্য জায়গায় যাইলে লোক তো আশেপাশে পাওয়া যাবে। আবার আপনি বেঁচে গেলেন, কি হয়ে গেলেন? আপনি বেঁচে গেলেন। এখন আর তুমি আর আসবে? তিনটা বললেন, আরো দুটা সামনে আছে। একটা হলো সে নেক আমল শিখতে দেয় না, শিখলেই শিখিস না, শিখলেই করতেই হইব, জানলেই মানতেই হইব। কি বলে? জানলেই মানতেই হইব, জানিস না মানিস না। আল্লাহ জিগালি তো জানি না মানি না, শিখলেই করতে হবে, শিখিস না করিস না। আর যায় দেখ শিখতে গেলে কত কিছু আইব, দেখবে তোর অনেক কিছু বাদ দেওয়ার লাগবে, সিগারেট খাওয়া বাদ দেওয়ার লাগবে, খারাপ কাজ করা বাদ দিতে হইব। তুই জানবে আর তখন শুনবে, মানতে হইব। তাতে জানিস না মানিস না, জানিস না মানিস না, এটা এক নম্বর কাজ, শয়তানের ধোঁকা। দুই নম্বর হইল, আচ্ছা এখন এটা বললে আর সে না, না মান মানতেই হইব, আসলে ইমানওয়ালা, ইমানে কি করতে হবে না, আল্লাহর হুকুম মানতে হবে, নামাজ পড়তে হবে, আমি পড়ি না কিন্তু পড়তে হবে, রোজা রাখতে হবে, এটা বলবো শয়তান ঠিক আছে, এখন আচ্ছা এটা আর এখন করিস না বলবো, এখন কি বলে, আচ্ছা ঠিক আছে। দ্বিতীয় কৌশল, এটা হালকা হয়েছে, আচ্ছা মানিস করিস, এখন না পরে, এখন না পরে। দুই নম্বর ধোঁকা, খুব ভালো করে বুঝবেন, খুব সূক্ষ্ম কৌশল, সূক্ষ্ম সূক্ষ্ম ধোঁকা দিবে। আচ্ছা নামাজ পড়িস, পড়ে পড়িস না করে তো করে না, আচ্ছা সব হয়ে গেছে, এখন হজ করিস, হজ ফরজ দশ বছর হয় না, করে না, মেয়ে বিয়ে দেওয়ার লাগবে, ছেলে বিয়ে করে না, ওই যে যদি সে ইমানওয়ালা হয়, না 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 আমার এক্ষুনি করতে হবে, আর আগামী বছর বাঁচবো, এই খবর তোমার কাছে নাই। শয়তান চলে গেল। এক নম্বর ধোঁকা হইল শিখতে দেয় না, জানতে দেয় না। দুই নম্বর ধোঁকা হইল আগামী বছর করে ফেলায় দেয়। তিন নম্বর ধোঁকা হইল শরীয়তের আহকাম আরকাম মানাকে সম্মানজনক মনে করায় না, ইজ্জতওয়ালা সে মনে করে এটা করলে ইজ্জত থাকবে না, সমাজের লোক আমাকে ভালো মনে করবে না, না করলে আমাকে ভালো মনে করবে, স্মার্ট মনে করবে। কি মনে করবে? স্মার্ট, খুব আভিজাত্য ফ্যামিলির লোক, আমার খানা খাইতে হবে, অর্ধেক খানা রাখতে হবে, না রাখলে ভাববে যে আমার বাপ চোদ্দ গোষ্ঠী খানা খায় না, একটা অভ্যাস নেই। ইচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃত। আমরা তো মাঝে মধ্যে হিন্দু মানুষ দাওয়াত করতে যাই, কোথায় যাই, দাওয়াতে যাওয়া লাগে না, অনেক সময় অনিচ্ছাও যাওয়া লাগে বিভিন্ন কারণে। পাশের লোক সে খাবে না, ভাত পেটে নিবে না, এরপরে সে টুকাই নিতেছে মুখে দিয়া, কেন? এই অর্ধেক রাখতে হবে, এই অর্ধেক কি করতে হবে, একটু নাড়াচাড়া করে হাতটা দিয়া জোড়া বানাইছে, পেটটা ফ্রেশ রাখে না, কি করছে, কুড়া বানায় খাইল। আমি দেখছি না, আপনারা কেউ দেখছেন না? আমি একাই দেখছি। এটা সে ইচ্ছা করে খাবে না, নিল কেন? সে বুঝাইল যে আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী বখলতা করতে নবীর রাসূল, আমি খাইয়া খাইয়া অভ্যস্ত হয়েছি, না খাইয়া না, আমি ফকিরনি না, আমি কি না? আর যে চাইলে খাইলো সে ফকিরনি হয়ে গেল। অথচ আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্লেট মুবারক রাত্রে খানা খাইতেন, সাহাবা কেরাম বলছেন এমন মনে হইতো এটা কি আসলে কোনোদিন কোনো খানা, মানে এটা কি ব্যবহার হয়েছে কি হয়েছে না, প্লেটটা ব্যবহার হয়েছে কি হয়েছে না এটা বোঝাই মুশকিল ছিল। নবীজি এটার মধ্যে খাইছেন যে যে পাত্র, যে পাত্রই ছিল, আমাদের মনে হয় অন্য যে কোনো পাত্র ছিল, ওই পাত্রটা খাওয়ার পরে এমন ছিল এটা কি ব্যবহার হয়েছে কি হয়েছে না এটা সাহাবীরা বুঝতেন না। সে কি শিখাইছে? হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু আনহু এক দরবারে বসছেন, পবিত্র দরবার, খানা নিচে পড়ে গেছে, উনি খানা উঠাইতে গেছেন, পাশে যিনি দুবাসী ছিলেন সে ওনাকে বারণ করছেন, উঠাইয়েন না, অনেক বড়দের পরিবেশ, আপনাকে তারা ফকিনি মনে করবে, ফকির মনে করবে, করেন না। হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু আনহু এমন জোরে বলছেন, আতুরুকুকুম লিসুন্নাতি হাবিবি ওয়া হাদিল হুমাকা, এই কি বলো তুমি, এই বেকুবদের সামনে আমি নবীজির সুন্নাত ছেড়ে দিব? নবীজির সুন্নাত হলো খানা কোথায় যেতে পারে, খানা খেতে গেলে খানা পড়বে, এই সাহাবী খাইতে গেলে পরে বললে আমাকে উঠাই দাও, সুন্নাত রাসূল শিখাইছে, তুমি কি বলতেছো? এই যে এই বিষয়গুলো আমাকে সে মানতে দেয় শয়তান, সে আমাকে আবেদন বানায় দিবে, সব জানে, অর্ধেক খাইব অর্ধেক রাখবো, আর দস্তরখানা বিছানা নিচে বসে খাওয়া তো এটা হুজুরের কাজ, কাজ কার কাজ? একটা তো অসুস্থ পরিবেশ, এখানে সম্ভব না, নিচে হলে অনেকের সমস্যা হবে, পাশে বসলাম যেমন যেমন আব্দুল হাফিজ অসুস্থ হয়, নিচে বসলে জুতা দিয়ে আসা যাওয়া করবে, ধুলাবালি উঠে পড়বে, বিভিন্ন মাসলা। যেখানে সুযোগ আছে সেখানে তরিকা হলো বৈশা দস্তরখান বিছাইয়া সুন্দর করে খাওয়া। এই যে সুন্নত তরিকা, এটা পালন করে খাইলে আমার প্রতিটা খানার মধ্যে আল্লাহ পাক বরকত দিবেন। এই খানা খাওয়ার পরে নেক আমল করা, বন্দেগী করা আল্লাহ পাক সহজ করে দিবেন। খানার মধ্যে অনেক শক্তি আছে, আমরা মনে করি কোনো শক্তি নাই। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কাছে এক মেহমান আসছে, আরেক ইমাম শাফি। ইমাম শাফি রহমতুল্লাহ বললেন, দেখো নদী হুজুরে নিয়ে এসে বললেন, তোমরা ওনার মেহমানদের বললাম, তোমরা খানা রেখে আসো, আর উজুর পানি এক এক বদনা পানি, যার কাছে ফেজলাম হয়েছিল মেহমানদের, এক বদনা পানি, ওই যে মাটির ঢিলা কুরুক যাকে বলা হয় ঢিলা কুরুক, এটা একটা মিসওয়াক রেখে আসো আর খানা নিয়ে আসো। এক বদ ভৈরা খানা দিল, খুব সম্ভব তরকারি টরকারি দিল, আর ওই এক বদনা পানি মিসওয়াক ঢিলা করে রেখে আসো। ইমাম সাহেব সেই রোজ রাত্রে খানা করে খেয়ে গেল। সকালবেলা যখন মেহমান চলে গেল, মেয়েরা সেই আনতে গেছে, গেন্না বাচ্চা দিয়ে আসছে, যাইয়া দেখে যে বদনার পানি পানির জায়গাতে রয়ে গেছে, মিসওয়াক রয়ে গেছে, খেজুর রয়ে গেছে, ভাত সব শেষ। কোন মেয়ের এসে বললো, বাবা ইমাম শাফি রহমতুল্লাহ, যে আব্বা যান একটা প্রশ্ন। কি প্রশ্ন? আপনি বলছেন যে আল্লাহওয়ালা হবে, খাই কম, কথা বলে কম, ঘুমাই কম, আপনার প্রতিফলিত যা দেখলাম উল্টা, খাইলেও বেশি আর দুমসে করে ঘুমাইলো, উজুও করলো না নামাজও পড়লো, উজুও করলো না নামাজও, কি ব্যাপার তুমি বুঝলা কিভাবে? পানি তো রয়ে গেছে, উজু করলে পানি শেষ হবে না, পানি তো পানি জায়গা রয়েই গেল। ইমাম সাহেব তো গায়েব জানে না, ওনাকে জিজ্ঞেস করছে, ভাই আমার মেয়েরা কি করলো? বলছে হুজুর আপনার বাসা যাওয়ার পরে আপনার খানা খাওয়া শুরু করলাম, এত বরকত, শুধু নূর আর নূর মনে হইতেছে, আমি খাইতেছি, মজা লাগতেছে, খাইতে খাইতে আমি তো সবই খাইলাম, খাওয়া শেষ করলাম। খাওয়া শেষ করার পরে কি শক্তি আমার শরীরে সঞ্চালন হইল, এমন শক্তি আসলো যে আমি নামাজ পড়া শুরু করলাম। নামাজ পড়তে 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 ফজর আজান হয়ে গেল, ফজরের পরে নামাজ ফজর পড়লাম, ফজর পরে আমি চলে আসলাম। এর মাঝখানে আমার কোনো ঘুমও আসে নাই, আমার কোনো উজুর প্রয়োজন পড়েনি। সুবহানাল্লাহ কেউ কইলেন না, আর আসতে কইলেন। এক উজু দিয়া এশারের নাম উজু দিয়া সারা রাত নামাজ পড়লো, ফজর পড়লো, মাঝখানে উজুর প্রয়োজন পড়ে না। এই নেক খাবার খাওয়ার কারণে শরীরে এমন শক্তি হয়েছে, ইমানের শক্তি হয়েছে। এই জন্য ভাইজান আমাদের শয়তানের ধোঁকা থেকে বাঁচতে হবে। কার ধোঁকা থেকে? এক নম্বর ধোঁকা এলেম না শেখা, এক নম্বর ধোঁকা দিনই এলেম না শেখা, দুই নম্বর ধোঁকা আগামী চট করে পড়া, তিন নম্বর ধোঁকা হীনমন্যতা প্রকাশ করা, এই ভালো তরিকা মানাকে সম্মানজনক মনে না করা। এই তিনটা আলোচনা করলাম। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সর্বশেষ একটু ছোট্ট কথা, একটা এলান না দিলে হয় না। আমাদের মসজিদের কাজ চলতেছে, ভুলে গেছি আমরা, মনে আছে? কেউ তো কিছু কন, ভুলে গেছি না? মনে হয় যেন মানে এই যে আমার ব্রেনের নেটওয়ার্কটা বাইরে চলে গেছে, নাই এখন, মনে আছে? আমি সবসময় আপনার কাছে বলি যে আমি তো নেক কাজের নিয়ত করা, নেক কাজ বারে বারে স্মরণ করা, নেক কাজ করলে যেমন সওয়াব, নেক কাজের স্মরণ করলে সওয়াব, আর নেক কাজ দ্রুত চিন্তা করা, পিছনে চিন্তা করা, এটা একটা সওয়াবের কাজ। এই জন্য সবসময় আপনাদের কাছে বলি, দোয়ার আমল করতে হবে। কিসের আমল? মসজিদের কথা আসলে কিছু মুসল্লি বাইরে আছে, মনে মনে তো বিরক্ত, আর কোনো খায় কাম নাই, ইমাম সাহেব পাইছে শুধু খালি এই যে এই ভাই রাগ করেন না, রাগ করলে আমার কোনো ক্ষতি হবে না, আপনার নিজের ক্ষতি হবে।